কিডনি ভালো হওয়ার আমল, আপনার শরীরে যত ধরনের রোগ আছে এই সমস্ত রোগগুলো ভালো হওয়ার আমল। আজকে আপনাকে আমি কোরআন থেকে দুইটি সূরার কথা বলছি। এই দুইটি সূরা যদি আপনি পড়ে সকালে এবং সন্ধ্যায় আপনি যদি ঠিক মতো পানির মধ্যে ফু দিয়ে খেতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কোরআন সত্য। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন এই কোরআনটাকে আমি মুমিনদের জন্য শিফা এবং রহমত হিসেবে নাজিল করেছি। প্রতিদিন চেষ্টা করবেন সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা ইখলাস আপনি তিনবার পাঠ করবেন, অর্থাৎ সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার পাঠ করে। তবে এর পূর্বে যে কোনো দুরূদ শরীফ আপনি দুরূদে ইব্রাহিম হোক অথবা যেই দুরূদ শরীফ আপনার কাছে সহজ হয় সেই দুরূদটা আপনি পড়ে পানির মধ্যে আপনি দান করবেন। এভাবে যদি আপনি ইনশাআল্লাহ তাআলা এক সপ্তাহ খেতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার যেই লিভারের সমস্যা, আপনার কিডনিতে সমস্যা, আল্লাহ তাআলা সমস্ত সমস্যা থেকে আপনাকে হেফাজত করবেন।